এবার মার্কিন নির্বাচনে যে কথা সেই কাজ করতে চলেছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভিবাসন ইস্যু তো বটেই, বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক শিক্ষার্থীরাও এখন রীতিমতো উৎকণ্ঠায় দিনযাপন করছেন।
So I think I probably like know about the situation or how bad the virus is.
আগামী বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারের সময় হোয়াইট হাউসে ফিরলে অভিবাসীদের গণবিতাড়নের প্রতিশ্রুতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এজন্য দেশটির সামরিক বাহিনীর সহায়তা নেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ আন্তর্জাতিক শিক্ষার্থীদের ইমেইল করে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের আগেই নিজ নিজ ক্যাম্পাসে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। পাঁচ নভেম্বরের ভোটে জয়ের পর ট্রাম্প নিজের সেই প্রতিশ্রুতি পূরণে উদ্যোগ নিতে শুরু করেছেন। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করা আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে এ নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। বিতাড়নের তালিকায় নাম ওঠা অনথিভুক্ত অভিবাসীদের রাখতে বড় ধরনের অবকাঠামো নির্মাণ করা হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্পের সম্ভাব্য প্রশাসনের কর্মকর্তারা।
Border apprehensions led to a slight decline in overall removals
এরই মধ্যে সীমান্ত দেখভালের দায়িত্ব পেয়েছেন অভিজ্ঞ অভিবাসন কর্মকর্তা টম হোমেন। ভয়ঙ্কর অপরাধী এবং যারা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি তাদের অগ্রাধিকার ভিত্তিতে বিতাড়িত করা হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি।
and were arrested for significant crime.
এদিকে এ মাসেই ম্যাসাচুসেটস বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের আন্তর্জাতিক শিক্ষার্থী, শিক্ষক ও বিশ্ববিদ্যালয়ের কর্মীদের জন্য একটি ভ্রমণ সতর্কতা জারি করেছে। সেখানে শিক্ষার্থীদের আগামী বিশ জানুয়ারি ট্রাম্পের শপথ নেওয়ার আগেই ক্যাম্পাসে ফিরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে এখনও চলছে শীতের ছুটি। বিশ্ববিদ্যালয়গুলো বলছে, দু হাজার ষোলো সালে ট্রাম্প প্রশাসন যে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছিল সেই অভিজ্ঞতার আলোকে ঝুঁকি এড়াতে সতর্কতা হিসেবে গ্লোবাল অ্যাফেয়ার্স অফিস এই ভ্রমণ উপদেশ জারি করছে। দু হাজার সতেরো সালে শপথ গ্রহণের পর প্রথম সপ্তাহেই ট্রাম্প একটি নির্বাহী আদেশ সই করেছিলেন। সেই আদেশে কয়েকটি মুসলিম প্রধান দেশসহ উত্তর কোরিয়া ও ভেনেজুয়েলার নাগরিকদের উপর যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করে। নিজের প্রথম মেয়াদে তিনি শিক্ষার্থীদের ভিসা সীমিত করার প্রস্তাবও দিয়েছিলেন। এবার তাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগে থেকেই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। এখন দেখার বিষয়, বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই উদ্যোগ কতটা কাজে দেয়। Imtiaz Ahmed, R T V.